আমার কমেন্টে এসে মঙ্গলা মার জয়গান গাইছো, আমার কমেন্টে এসে ঠাকুরের জায়গায় মঙ্গলা মাকে সারাক্ষণটা কমেন্টে বলছো যে মঙ্গলা মা ভগবান, মঙ্গলা মা ভগবান। এক্ষুনি লাইভটা আমি করেছি, এই লাইভেও কিন্তু তোমরা বলছো। হয়তো ভিডিওটা আমি আজকে ছাড়বো না, ভিডিওটা কালকে দশটা সময় আমি ছাড়ার চেষ্টা করবো সকালবেলা, ঠিক আছে? কালকে বুধবার সকালবেলা ভিডিওটা আমি ছাড়ার চেষ্টা করবো। কিন্তু দেখো মঙ্গলা মাকে নিয়ে কিন্তু আমি পড়ছি না, ওনাকে নিয়ে কোনো ভিডিও করতেও চাই না। কেন? আমি জানি উনি নিজেকে দেবতা প্রমাণ করছেন এই কলিযুগে, উনি নিজেকে দেবতা প্রমাণ করছেন। ওনার ভিডিওগুলো আমি এমনিতে ওনার সাবস্ক্রাইব তুলিনি, কিন্তু আমি ভিডিও দেখাটা ছেড়ে দিয়েছি, কারণ আমি জানি ওনার ভিডিও দেখলে মাথাটা আমাদের খারাপ হয়ে যাবে। ভালো মানুষ, ভালো মানুষগুলোও যারা সারা জীবন শান্ত থাকে তারাও খেপে ওঠে, বুঝেছো তো? তাই তোমরা যারা যারা নতুন অন্য আইডি চেঞ্জ করে আসছো, তোমরা আগে আমাকে আইডিতে ওই অন্য আইডিতে কিন্তু তোমরা কমেন্ট করতে। এখন অন্য আইডিতে যে তিনজন ঢুকেছো না, তোমরা কেউ না, তোমরা ওই মঙ্গলা মায়ের কাছের লোক, কোনো সেবিকা, কোনো দাসী, কোনো সিকিউরিটি গার্ড, কোনো ফুলবালা, এদের মধ্যেই কেউ তিনজন ঢুকেছো। আমি যদি মনে করি তোমাদের আইডিগুলো চেক করলে আমি ঠিক ধরে নিতে পারবো, কারণ আমি তোমাদের আইডিগুলোকে স্ক্রিনশট মেরে যদি আমি যে আমার হোয়াটসঅ্যাপে যে এত হাজার হাজার মানুষ হোয়াটসঅ্যাপে আছে ভক্তরা, তাদেরকে যদি আমি পাঠাই না, তাদের মধ্যে কিন্তু অনেক অনেক মানুষ কিন্তু হাজারখানা অন্তত ইউটিউবারও আছে, তারা ঠিক খুঁজে নেবে, ঠিক আছে? অনেক জ্ঞানীগুণী মানুষ আছে, এই আইডিগুলো ঠিক দেখেছো মা ডাকছে, চেক করে নেবে। তাই বারবার বলছি, আমি জানি তোমরা অন্য অন্য আইডি চেঞ্জ করে এখানে ঠাকুরের ছবি লাগিয়ে আইডিগুলোকে নিয়ে আসছো, আর সেখানে বলছো মঙ্গলমা মানুষগুলোকে বাঁচিয়ে দেন, মঙ্গলমা ত্রিশূল ছুঁয়ে মানুষগুলোকে বাঁচিয়ে দেন। তাই বেশি আমাকে খোঁচিও না, কারণ আমি অতটা ভালো নই, আমি প্রতিবাদী, প্রতিবাদ অন্যায়কে প্রশ্রয় দিই না আমি, বুঝেছো তো? আমি ঠাকুরের পুজো করি, ওই মঙ্গলামার ওখান থেকে ত্রিশূল ছুঁয়ে রিটার্ন হচ্ছে এই শিবশ্যামা মায়ের মন্দিরে সব। এই যে দুটো মা আছে দেখতে পাচ্ছ, কৃষ্ণকালী মা, শিবশ্যামা মা, তাদেরকে আমি সুস্থ করে তুলছি। বুঝতে পারছো আমার কথাটা? তোমরা তোমরা যে কমেন্ট দিচ্ছ না, যদি মনে মনে হয় যে মঙ্গলা মা তোমাদের কাছে এত ভালো, তাহলে তোমরা এক কাজ করো, আমাকে ওখানে নিয়ে চলো, আমি যাব, দেখবো। মঙ্গলা মা তো একটা ভগবান, আমি একটা মানুষ, দেখি উনি কটা ভক্তকে ভালো করতে পারে, আর আমি গ্যারান্টি দিই কটা ভক্তকে টাইম দিয়ে ভালো করতে পারি। দেখি উনি কোনো দিন গ্যারান্টি দেবে না, এটা অনেক দিন থেকে আমি বলে আসছি। তাই বেশি আমার লাইফে এসে খোঁচা মেরো না। লাইভ দেখা থাকলে তোমরা লাইভ দেখবে, আমার ভিডিও দেখা থাকলে দেখো। সবাই আমার সন্তান, সবাইকে মা ভালো রাখুক, সুস্থ রাখুক। কিন্তু এই যে মঙ্গলা মা কী শিক্ষা দিয়েছেন তোমাদেরকে, কী শিক্ষা দিয়েছেন? উনি তো সবসময় ভিডিও করে বলেন আমার ভক্তরা, আমার ভক্তরা, আমার ভক্তরা। ওনাকে নিয়ে যারা যারা ভিডিও করে, ওনার প্রতিবাদ করে, উনি কি করেন সেখানে লাইভ করে কি বলেন তোমরা নিশ্চয়ই জানো, সবাই জানো, এই জনতা, এই ভক্তরা সবাই জানো। যেখানে যেখানে আমার এই ইউটিউব এই ভিডিওটা যাবে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাবে যে আমি ঠিক বলছি না ভুল বলছি, ঠিক আছে? এই যে মঙ্গলা মা ভিডিও করে কি বলেন, যে আমার ভক্তরা তো তোদেরকে তো এত গালাগালি দিচ্ছে, যখন জঘন্য ভাষায় যে কমেন্ট করছে, ভদ্র মানুষ নাকি তোদের ভিডিওগুলো দেখবে না। মানে যারা যারা মঙ্গলা মার প্রতিবাদ করছে, ভুলগুলো তুলে ধরছে, সবার উদ্দেশ্যে কিন্তু উনি কথাটা বলছেন, ঠিক আছে? আমার ভক্তরা। আচ্ছা আমি বলি যে যে মঙ্গলা মাকে, যে তোমার ভক্তরা কি করে হলো তুমি আগে বলো তো মা, কী করে তোমার ভক্তরা হলো? হ্যাঁ, আরে তুমি আগে কোনোদিন বললে না যে কৃষ্ণ কালী মার ভক্ত, তুমি কোথাও বললে না যে কৃষ্ণ কালী মায়ের ভক্ত, ঠিক আছে? তাহলে তোমার যদি ভক্ত হয় তাহলে তুমি কৃষ্ণ কালী মাটাকে কেন শো করে ওখানে রেখেছো? হ্যাঁ, তুমি কৃষ্ণ কালীমাকে তুমি ভালোবাসো বলছো তো, তাহলে কৃষ্ণ কালীমাকে তুমি কী করে ভালোবাসো তুমি বলো তো? তুমি তো রীতিমতন কৃষ্ণ কালীমাকে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে অপমান করো, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তুমি কন্টিনিউ বলে যাচ্ছ, নিজেকে ভগবান দাবি দাবি করছো। তুমি তুমি কি বলছো যে এই কলিযুগে ধরাধামে আমাকে কৃষ্ণ কালীমার সন্তান কন্যা রূপে আমাকে পাঠিয়েছেন এই জগৎটাকে ভালো করার জন্য। তুমি জগৎকে ভালো যদি করতে, তুমি যে কথায় কথায় বলছো এখানে আড়াই লাখ আড়াই লক্ষ তিন লক্ষ মানুষ নাকি ওখানে যাচ্ছে, আড়াই লক্ষ তিন লক্ষ মানুষ যাচ্ছে, তুমি যে ভিডিও করে করে লাইভ ভিডিওতে বলছো, তাহলে তুমি বলো সবার নাকি বলছো সবাই নাকি কেউ নাকি এখানে নিরাশ হয়ে যায় না, ভরা হাতে আসে খালি হাতে আসে ভরা হাতে যায়। সবথেকে বড় কথা সবাই ভরা হাতে আসে আর খালি হাতে ট্রান্সফার হচ্ছে সব, ঠিক আছে? তোমার এই গুঁতুনি খেয়ে আর ঠেলা ঠেলা খেয়ে আর সব খেয়ে। তাই তোমার ভক্তদেরকে বলো এখানে যেন বাজে বাজে না এসে কমেন্টটা দেয়, পরিষ্কার কথা বলে দিলাম, এখানে বাজে বাজে যেন কমেন্ট না দেয়। ভদ্র সমাজের মানুষ তোমাদের এই অভদ্রদের কমেন্টগুলো কেউ পড়তে পারবে না। তাই এই যে মানুষগুলো যারা বাজে বাজে কমেন্ট দিচ্ছে, সেগুলো তোমার কেমন সন্তান, তুমি কেমন শিক্ষা দিচ্ছ তাদেরকে? আমি তো ওদেরকে দোষ দেবো না, ওরা তো দোষী নয়। তাহলে আমি তো কোনোদিন বলি না যে তুমি শিখিয়ে পাঠাচ্ছ, তাহলে তুমি কিন্তু ভিডিওতে বলেছো এই কথাগুলো যে আমার ভক্তরা তোদেরকে এমন এমন কমেন্ট দিচ্ছে যে কত জঘন্য জঘন্য ভাষায়, তোদের লজ্জা লাগে না, তোদের শিক্ষা হয় না, বলছো তো কথাটা। তাহলে তুমি এখানে কি শেখাচ্ছ তাদেরকে বলো? আর আমি কি শেখাই জানো? যারা আমাকে ভালোবাসে, যারা কৃষ্ণ কালীমা শিবশ্যামা মায়ের ভক্ত, দেখো কৃষ্ণ কালীমা শিবশ্যামা মায়ের যারা ভক্ত, আমি কন্টিনিউ আট মাস আমার প্রথম ইউটিউব চ্যানেল থেকে আমি বলে এসেছি যে আমাকে নিয়ে যদি কেউ বাজে বাজে ভিডিও করে, তাদেরকে তোমরা, তাদের যদি ভিডিও দেখার ইচ্ছা দেখো, নাহলে দেখা ছেড়ে দাও, ভিডিও দেখা ছেড়ে দাও, কিন্তু ওখানে গিয়ে খারাপ কমেন্ট তোমরা দেবে না। তোমরা দিলে কোনো যদি দিতে হয় কমেন্ট অ্যাকচুয়ালি যুক্তি দিয়ে দিয়ে আসো, নাহলে দেওয়ার দরকারও নেই, ভিডিও দেখারও দরকার নেই। আর যদি মনে করো দেখবে দেখো, আমি না বলবো না, ওটা তোমাদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। আর তুমি কি শেখাচ্ছ যে আমার ভক্তরা তোমা তোদেরকে বাজে বাজে কমেন্ট দিচ্ছে, তোদেরকে জঘন্য জঘন্য ভাষা দিচ্ছে, কই তুমি সেখানে বললে না কেন যে তোরা এরকমভাবে কাউকে জঘন্য জঘন্য কমেন্ট দিবি না, এইভাবে আমি তোদেরকে শেখাইনি যে যতই আমাকে খারাপ বলুক আর ভালো বলুক তাদেরকে তোরা ভালোভাবে বোঝাবি, ভালোবাসা দিবি। এটা কি শিক্ষা? তুমি নাকি জগতের মা হয়েছো, তুমি কেমন জগতের মা হয়েছো? হ্যাঁ, আমি তো এরকম শেখাই না কাউকে, আমি তো সারা জীবন একই কথা বলি। তুমি কেমন জগতের মা হয়েছো বলো তো? এটা তুমি জগতের মা হচ্ছ? কখনোই হতে পারবে না জগতের মা। তোমার মন্দিরে যে তুমি যে বলেছো আমার মন্দির আমার মন্দির, আমি তো কখনো বলিনি আমার মন্দির, আমি বলেছি শিবশ্যামা মায়ের মন্দির।
কৃষ্ণকালী মায়ের মন্দির, তুমি তোমার মন্দিরে যে খালি বারবার বলছো আমার মন্দিরে এখানে ধূপ মোমবাতি জ্বালানো যাবে না, এখানে ধূপকাঠি দেওয়া যাবে না, বা যারা যারা পুজোর ডালা নিয়ে যাচ্ছে তাদেরকে তোমরা তুমি বলছো যে বাঁশে ঠেকিয়ে দিলে নাকি পুজো হয়ে যাচ্ছে, তুমি তাদের পুজোও ঠিক মতন দিচ্ছ না। আবার বলছো যে মিষ্টি আনবি না, আমি খেলে আমার সুগার হয়ে যাবে, মানে ওরা কিন্তু এখানে বোঝাচ্ছ যে তোমার জন্য মিষ্টিটা নিয়ে যাচ্ছে। মাকে তো ভোগ রাগ দিতে তো কোনোদিন দেখলাম না সেরকম করে ভালো, সে মা কোথায়, তুমি কোন কোনায় কোন ভক্তরা ওই কোনার মধ্যে থালার মধ্যে একটু ভোগ রোগ সাজিয়ে রাখে, সব ফলগুলো একটা বারান্দার মধ্যে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছ, ফুলমালাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছ, আর ঝুড়ি ঝুড়ি করে মালাগুলোকে সেই আগের মতন হেতালি রোডের মতন ধরেছো, সব নারায়ণ ঘটের দম বন্ধ করে দিচ্ছ। এটাকে তোমার পুজোর ছিঁড়ি? কখনোই না, এটা পুজো হতেই পারে না, বুঝলে মা? এটা পুজো হতে পারে না, তুমি পুজো করতেই জানো না। ভক্তি তুমি বলেছো ভক্তি, আরে কিসের ভক্তি? এটাকে ভক্তি বলে? কখনো এটা ভক্তি হতে পারে না, এটা ভক্তি হতে পারে না। আমার পুজো দেখবে ভক্তরা যখন আসে, দেখবে কীরকমভাবে পুজো দিই। আজ পর্যন্ত একটা ভক্তর সাথে খারাপ ব্যবহার করিনি, বুঝেছো তো? তুমি যেভাবে করছো, আমি তো একটা ভক্তকে যদি দেখি না, তুমি তখন ততক্ষণে মনে হচ্ছে হাজারখানা ভক্ত দেখে নেবে। হ্যাঁ, ওই তো ত্রিশূলটা ছুঁয়ে ছুঁয়ে ঠেলে ফেলে দিচ্ছ, আর ওই ভক্তগুলোর এখানে লেগে গিয়ে এই ঠেলে ঠেলে ফেলে দেওয়া লেগে গিয়ে বয়স্ক বয়স্ক মারা আরও ওদের ব্যথা আরও বেড়ে যায়। আর তুমি বলছো ঠেলে দিলেও ভালো হয়ে যাচ্ছে, কী করে বলতে পারো এইসব কথাবার্তা? তাহলে আমি সেগুলোকে তুলে ধরবো? হ্যাঁ, এই যে মঙ্গলবার যত ভক্ত এসছে সব তোমার ওখান থেকে রিটার্ন এসছে, তোমাকে গালাগালি করেছে ভক্তরা, দেখো প্রায় এসে গালাগালি করে, কিন্তু আমি ওগুলো ছবিতে তুলি না, ভিডিও করি না। ভিডিও যদি করতে করতে যদি কেউ গালাগালি করে দেয় আমি ডিলিট করে দিই, কিন্তু দেখো কোনো একটা ভিডিওতে গালাগালি হয়েছে, আমাকে কেউ দেখে বলেছে, আমি তো ভিডিওটা দেখিনি, কেউ দেখে আমাকে বলেছে মা গো এই ভিডিওতে না মঙ্গলাকে গালাগালি করেছে, হ্যাঁ ঠিক করেছে ঠিক করেছে। আমি বললাম এরকম কথা বলতে নেই, ঠিক আছে? বলছে উনি তো শুধরাবে না, তোমরা তো এত শুধরানোর চেষ্টা করছো, কত মানুষ তো ওনাকে নিয়ে ভিডিও করছে ভালো ভালো, উনি তো শুধরাচ্ছে না, উনি তো নিজেকে পুরো ভগবান দাবি করছে। হ্যাঁ, তো আমি এই এইটা কিন্তু আমার ভিডিও ম্যাটার ছিল না, আমার ম্যাটার আছে আমাকে যে কমেন্ট যারা দিচ্ছে, ঠিক আছে, কমেন্ট যারা দিচ্ছে, এই যে তোমাকে নিয়ে যে কথাগুলো বলছে আর আমাকে নিয়ে যে বাজে বাজে কথা বলছে, এখানে দেখলাম না কমেন্টে যে কৃষ্ণকালী মার জয়, শিবশ্যামা মায়ের জয় বলছে, খালি কন্টিনিউ বলছে মঙ্গলামা ভগবান, মঙ্গলামা ভগবান, মঙ্গলামাকে স্বয়ং কৃষ্ণকালী মা দেখা দিয়েছেন, মঙ্গলামা এই কলিযুগের উনি ইয়ে কন্যা সন্তান। তাহলে এগুলো কার কথা? এগুলো তোমার কথা। তুমি বলেছো তুমি দেহত্যাগ করলে মাকে নিয়ে যাবে, ওটাও ওরা ওদের মাথায় ভূত চাপিয়েছো, ওরাও সেইভাবেই বলছে। তাহলে তুমি যেভাবে পরিচালনা করছো এই দেশ দেশটাকে কী করছো তুমি? তাহলে তুমি ভগবান কি, জীব জগতে কি ভগবান নেই? তুমি বোঝাতে চাইছো যে তুমি ভগবান এসছো? তাহলে তুমি জগৎটাকে তুমি ভালো করছো না খারাপ করছো? তুমি নিজে বিবেক থেকে ভেবে দেখুক, জনতা যারা আছে তারা নিজের বিবেক থেকে ভেবে দেখুক। আমরা যতই চেষ্টা করি, তুমি তো মাথা খাচ্ছ সবার। হ্যাঁ, বেদির মধ্যে বসেছো, বেদির মধ্যে বসে সেই বেদিতে ফটোগুলো সবাইকে নাকি জোর করে তুমি দিচ্ছ, এখানে ভক্তরা এসে বলছে জোর করে তুমি শেখাচ্ছ। আর তোমার যতগুলো চেলা চামুন্ডে আছে তাদেরকে সবাইকে শিখিয়েছো, ফুলবালাদেরকে পর্যন্ত তুমি শিখিয়েছো। ফুলবালাদেরকে বলে, ফুলবালাগুলো ভক্তদেরকে বলছে এই মায়ের বেদিতে তুমি বেদির মধ্যে বসে তোমার সাহসকে দিয়েছে গো। হ্যাঁ, বেদির মধ্যে বসে পুরো নারায়ণ ঘটে পাটাকে দিয়ে দুদিকে দুটো মায়ের দিকে হাত দিয়ে, আর ওই কলিযুগের দেবতা সেজে তুমি বলছো ওই ছবি নাকি না নিলে নাকি ঘরে না ধূপধুনো দিয়ে বেদির মধ্যে না বসিয়ে পুজো দিলে নাকি তোদের মঙ্গল হবে না। তুমি জানো ওটাকে কালা জাদু তুমি করেছো? হ্যাঁ, তুমি তো ভালো করেই জানবে, কিন্তু আমরা জানি।
যারা আধ্যাত্মিক, যারা বড় বড় তান্ত্রিক গুণিক, তারা ঠিক জেনে নিয়েছে, আমরা রিসার্চ করে নিচ্ছি অলরেডি। কেন এটা তো কোনো কোথাও রাউট নেই, কোথায় দেখেছো তুমি? তুমি নিজেকে বেদির মধ্যে বসিয়ে আর বলছো প্রত্যেকের ঘরে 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 ছবিটাকে ঘরে রাখলে তারা পুজো করবে। আমি বলছি জনতাকে, ভক্তদেরকে কখনো না, আমাদেরকে কখনো বেদির মধ্যে রেখে তোমরা যদি পুজো করো তোমাদের সমস্যা তো ভালো হবে না, উপরন্তু বিপরীত হবে, কারণ মা রেগে যাচ্ছেন। এই জগৎটা কিন্তু আমরা সৃষ্টি করিনি, করেছেন ভগবান, ঠিক আছে? তাই আমরা কিন্তু কখনো ভগবানের জায়গা নিতে পারি না। উনি তো পাপে মরবেন, ওনার উনি তো এখন এমনিতেই ভুগছেন, আর এমনি একটা সময় এমন আসবে না বয়সকালে উনি ভুগতে ভুগতে শেষ হয়ে যাবেন। মা মা যে আছেন না, মা ঠিক বিচার করবেন, মা ঠিক বিচার করবেন। উনি যেভাবে টর্চার করছেন ভগবানগুলোকে আর ভক্তদের যেভাবে মোটি মোটি নিয়ে খেলা করছেন। কিন্তু তোমাদেরকে বলছি বাবা মারা, তোমরা ওই ছবি নেবে না। তোমাদের যে নেওয়ার থাকে সোনা মা, কৃষ্ণকালী মা, শিবশ্যামা মা, তারা মা, শুধু ভগবানগুলোকে ঘরে রাখো, ঘরের বেদির মধ্যে রেখে ধূপ ধুনো সব কিছু দাও, ঘন্টা শঙ্খ বাজাও, ফুলের মালা পরাও, ভক্তি করে ভগবানকে ডাকো। আর সেই ভগবানের জায়গায় যদি মঙ্গলা মার ছবিটা রাখো বা আমার ছবিটা রাখো, তোমাদের ভগবান ভালো করবে? হ্যাঁ, কখনোই না। ভগবান আমাদের মাধ্যমে হয়তো বলাচ্ছেন এই কথাগুলো, তাহলে তোমাদেরকে বুঝতে হবে, কখনোই না, এটা এই ভুলটা কখনো কেউ করো না। আর মঙ্গলা মায়ের জয়গান, শ্যামা মায়ের জয়গান কী করে হচ্ছে? এটা কখনো হতে পারে না, ঠিক আছে? তোমরা হ্যাঁ এমনি ভালোবাসার খাতিরে মঙ্গলা মায়ের জয় বলতে পারো, শ্যামা মায়ের জয় বলতে পারো, জয় শ্যামা মা, জিও শ্যামা মা, ঠিক আছে। কিন্তু সেখানে তোমরা ভগবানের জায়গাটাই বসিয়ে তো অন্তর থেকে কমেন্টটা করছো না, এটা কিন্তু উচিত না। তোমাদেরকে যখন আমি কথাগুলো বললাম তোমরা কিছুতেই শুনছো না, তোমরা বলে যাচ্ছ, সে বলতেই পারো, তোমাদের তো কোনো দোষ নেই, তোমরা তো অবুঝ সন্তান মায়ের, ভগবানের তো অবুঝ সন্তান বলে না, ভগবানের অবুঝ সন্তান আছে, ঠিক আছে? তাই তোমরা সেই অবুঝ সন্তান। তাই তোমাদেরকে বারবার বলছি, কোনো মানুষের জয়গান করবে ঠিক আছে, কিন্তু ভগবানের জায়গায় বসিয়ে সেটা করো না, সেটা কখনোই করো না। তাই যারা যারা ফটো রেখেছো মঙ্গলামার ফটো ছাড়ো, জবা ফুল এত খেও না কেউ, নীল লাল হলুদ কালার এই যে জবা ফুলগুলো খাচ্ছ একদম খেও না। আমি ভিডিওটা বেশি বাড়াবো না, এই জবা ফুল নিয়ে আবার একটা ভিডিও করবো আমি। আমি তোমাদেরকে বলছি, তোমরা আমার কথা শুনবে। জবা ফুল কোন কোন রোগে খেতে হয়, কী কারণে খেতে হয়, সেটা কিন্তু তোমাদের বই আছে, ইউটিউব আছে, সার্চ করো। ওনার মতন বোকামি করো না, উনি বোকামি করে সবাইকে খাওয়াচ্ছে, ওই জবা ফুলের লালাটা পুরো বুকের মধ্যে গিয়ে একটা কফের সৃষ্টি হচ্ছে, গলার ভয়েস চেঞ্জ হয়ে যাচ্ছে, শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে। সব সময় কিন্তু জবা ফুলটা সব রোগের মধ্যে নয়, বারবার বলছি। এই বলে শেষ করলাম, ভিডিও আমি আলাদাভাবে আনবো, তোমাদেরকে নিশ্চয়ই এই জায়গাগুলো বোঝাবো। উনি ভুল করছে করুক, আমি এখানে তোমাদেরকে শুধরাতে থাকবো, ঠিক আছে? আমার ভিডিও যারা যারা দেখবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। জয় শিব শ্যামা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।